কুর্তির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা কুর্তির ব্যবসা করবেন ভাবছেন, আজ কিন্তু আমি সঠিক সন্ধান নিয়ে চলে এসেছি। আজ আমি ডাইরেক্ট ভিজিট করেছি কারখানায়। কারখানায় এখানে আপনারা নিজেরাই এখানে এসে মাল বেছে নিয়ে যেতে পারছেন এবং দেখতে পারবেন যে এখানে হাতে তৈরি হচ্ছে, কাটিং হচ্ছে, তারপরে কিন্তু কাস্টমার হাতে বেরিয়ে যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কুর্তি আয়রন হচ্ছে আর এদিকে ভাত চলছে। তো পরিচয় করবো দাদার সাথে। নমস্কার দাদা, আজকে আমরা এখানে কি কালেকশন দেখতে পারবো এবং কি উপলক্ষে আজকে কি কালেকশন দেখতে পাচ্ছি?
নমস্কার। আজকে আমি মেন ফোকাস করব ঈদ স্পেশাল ভিডিও নিয়ে।
ঈদ স্পেশাল।
হ্যাঁ, আপনারা জানেন NMDFW একটা পরিচিত ঘর আপনাদের চ্যানেলে।
হুম হুম
আর আমরা কিন্তু কুর্তি ম্যানুফ্যাকচার করে থাকি, নাইটি ম্যানুফ্যাকচার করে থাকি। আছে ঈদের কালেকশন আছে, ব্রাইডাল কালেকশন আছে, সব রকম কালেকশন মিলিয়ে আছে।
একদম ঈদের কালেকশন থাকছে। ওয়াও। হুম
এটা দেখো একটা পুরো একদম হেভি ওয়ার্কের মধ্যে একটা জর্জেটের মধ্যে একটা ওয়ার্ক আছে, পুরো হ্যাঁ টোটাল ঘের থাকছে।
হুম ভালোই ঘের থাকছে। হুম
এর পাশেরটা আছে মস্কো সিল্কের ওপর একটা ইউনিক কালেকশন, পরেরটা বিচিত্রা সিল্ক, তারপরেরটা আছে হচ্ছে ফক্স জর্জেটের ওপর, তারপরে আসছে ভ্যাটিকান।
হুম হুম হুম
যেই এই দুটো কালার্স পাচ্ছেন, প্রাইসেস আছে কিন্তু মাত্র 500 থেকে স্টার্টিং, 500 টাকা থেকে।
হুম আচ্ছা, এটা কি দেখছি?
এটাও হচ্ছে যেই গাউনটা যেটা খুব হেভি ওয়ার্ক 1500-এর মধ্যে রেঞ্জের মধ্যে চলে আসছে ঈদের জন্য, কিন্তু প্রচন্ড একদম মানে আপগ্রেডেড আইটেম।
হুম
দেখুন জাস্ট ওয়ার্কের ভ্যারাইটিটা দেখুন আর ওয়েটটা দেখুন।
আচ্ছা আচ্ছা,
আমাদের আজরাকের একটা এরকম নতুন একটা কনসেপ্ট রেডি হচ্ছে, আর আমাদের ব্র্যান্ড নেম অ্যান্ড লোগো দিয়েই সেকশন যেটা বলতে যাচ্ছিলাম, আমাদের নাইটিরও কিন্তু ব্র্যান্ড আছে, আলাদা ব্র্যান্ডিং প্যাকেজিং হয়, মানভি হচ্ছে ব্র্যান্ডের নাম।
আজরাকের মধ্যে আসছে। হুম হুম
আর নাইটি শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে, আপ যাচ্ছে Alan design, house coat, cot set, সব রকম ডিজাইন, বুটিক নাইটির ডিজাইন সব আপকামিং আছে। ডিরেক্ট ম্যানুফ্যাকচারের সাথে আপনি কাজ করছেন, তো হোলসেল, রিহোলসেল, রিটেল সবকিছুই কিন্তু আপনি আমাদের থ্রু করতে।
হুম
আমাদের লোকেশনটা আছে বেলঘরিয়া বিরাটি স্টেশনের মাঝখানে, 237 বাস স্টপ হচ্ছে আমাদের ল্যান্ডমার্ক।
কি রয়েছে? হুম
আমাকে এই দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমি টোটাল ডিটেলস প্রোভাইড করে দেবো। আমাদের বড় কমিউনিটি আছে 10,000 প্লাস কাস্টমার্সে, সেই কমিউনিটিতে জয়েন করুন। এভরি উইক আমাদের আপডেট আসছে, সেই আপডেটের সাথে যুক্ত হন।
আর যারা নতুন করে যুক্ত হবে ভাবছে যে নতুন করে ব্যবসা শুরু করবে কুর্তি কিংবা রেডিমেড কালেকশন নিয়ে, তো সেই ক্ষেত্রে কি বলবেন দাদা?
অবশ্যই আমাদের প্রাইস পয়েন্ট কিন্তু ম্যানুফ্যাকচারিং ঘর থেকে যে প্রাইস পয়েন্ট আপনি পাবেন সেই প্রাইস পয়েন্টে বিক্রি হয়, তো অবশ্যই ভিজিট করুন।
হুম কোনো থার্ড পার্সন থাকছে না, কোনো রি হোলসেল হচ্ছে না।
কোনো থার্ড পার্সন, কোনো মিডলম্যান থাকছে না, ডিরেক্ট হোলসেলারের সাথে, ডিরেক্ট ম্যানুফ্যাকচারের সাথে আপনি কাজ করছেন। চলুন তাহলে ঈদের কালেকশন থেকে স্টার্ট করা যাক, ভিডিওটা স্কিপ না করে।
নমস্কার, আজকে আমি কিছু কালেকশন দেখাবো, স্পেশালি ঈদের জন্যই দেখাবো।
ঈদের জন্য।
এর আগে তো আমরা প্রচুর কটন আইটেম দেখিয়েছি, পয়লা প্রচুর।
চৈত্র সেলের আইটেম দেখেছি, সামার সিজনের আইটেম দেখেছি, তো এখন ঈদের কালেকশন দেখতে পারবো।
হ্যাঁ, আর আজকে স্পেশালি আমরা ঈদের আইটেমে 3 পিস দিয়ে স্টার্ট করছি, ঠিক আছে?
আচ্ছা, তো আপনার সাথে কথা হচ্ছে দাদা, আগে তোমার সাথে পরিচয় করি, তোমার নাম?
হ্যাঁ, আমার নাম রাজু সেন, ঠিক আছে?
আচ্ছা, রাজু সেন। আচ্ছা চলো দাদা, তাহলে তোমার সাথে ভিডিও কন্টিনিউ করতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি কন্টিনিউ 3 পিসের ওপরে দেখাচ্ছি, সিল্কের ওপর সব 3 পিস। দেখুন প্রত্যেকটা আইটেম সিল্কের ওপর, দোপাট্টা একদম ফুল কনসেপ্ট দেওয়া, ঠিক আছে?
হুম
একদম 2.5 মিটার ওড়নার ওপর সব সিল্কের ওপর সব 3 পিস আছে, এক্সেল ডাবল এক্সেল প্রত্যেকটা মাল অ্যাভেলেবেল আছে। এই দেখুন প্রত্যেকটা আইটেম, এটা সিফন জর্জেটের ওপর, সিফন জর্জেটের ওপর পুরো মিনা কাজ করা আছে, অল ওভার কাজ, আর অল ওভার কাজ 3 পিস, আর দোপাট্টা পুরো জাল কাজ একদম স্পেশালি ঈদের জন্য প্রত্যেকটা আইটেম।
সিফন জর্জেটের মধ্যে অল ওভার কাজ থাকছে। হ্যাঁ,
দেখুন পুরো আইটেম দেখুন একদম প্রত্যেকটা আইটেম একদম ফুল দোপাট্টায় কাজ, আর গলার কাজ দেখুন একদম স্কোয়ার কাজ, প্রত্যেকটা হাত বড় আছে, XL double XL available.
ওয়াও, Available থাকছে। হুম
এই দেখুন একদম হালকা ওয়েটের ওপর কাপড় দেখুন, পুরো অর্গেনজার ওপর আছে থ্রি পিসটা।
হুম
আর দোপাট্টা দেখুন পুরো সিল্ক অর্গেনজার ওপর পুরো 2.5 মিটার ওড়না দিয়ে করা, প্রত্যেক পুরো 2.5 মিটার ওড়না একদম, ওড়নাগুলো সব একদম আলাদা ধরনের ফুল ওড়না একদম দেখুন, হাতা ভেতরে দেওয়া আছে, XL double XL item available.
2.5 মিটারের মধ্যে। হুম ওয়াও।
এগুলো আপনার 800 প্লাসের উপর আইটেম আছে সব কটা, ঠিক আছে।
হুম
এই একটা দেখুন ব্ল্যাকের ওপর প্রচুর প্রচুর ক্রেজ আছে এই আইটেমটা। দেখুন সিল্কের ওপর এত আমাদের সেল হচ্ছে যে এই আইটেমগুলো দেখাবার প্রচুর বুকিং আসছে। দেখুন পুরোটাই সিল্কের ওপর, দেখুন ওড়না দেখুন পুরো 2.5 মিটার ওড়না, দেখার মতো একদম প্রিন্টগুলো একদম বুটিক্স টেস্টের ওপর, XL double L 800 প্লাসের ওপর মোরাল সিল্কের ওপর আছে, ঠিক আছে।
হুম
এই একটা দেখুন এবছরের মানে সবচেয়ে বেশি ডিমান্ডেবল ঈদের জন্য আমাদের পাকিস্তানি আইটেম, পাকিস্তানি ডিজাইন।
পাকিস্তানি
দেখুন হাতা পুরো আছে, অল ওভার হাতা করা আছে, অর্গেনজা দিয়ে পুরো হাতাগুলো করা, আর ওড়নাটা পুরো ফুল বেল আছে দেখুন, পুরো অল ওভার ওড়না। দেখুন এটা 900 প্লাস আছে। দেখুন এক্সেল ডবল এক্সেল অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার 4টে করে কালার পাবেন। আমাদের খালি একটাই রিকোয়েস্ট, আমরা প্রত্যেকটা আইটেমের 4টে কালার সেট বিক্রি করি, আমরা সেট ভেঙে দিই না, প্রত্যেকটা আইটেম আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। এই একটা দেখুন থ্রি পিসের ওপর অল ওভার কাজ, দেখুন অল ওভার কাজ, এক্সেল ডবল এক্সেল অ্যাভেলেবেল।
অল ওভার কাজ থাকছে,
অন্য স্টাইলগুলো দেখুন, পুরো প্রত্যেকটা আইটেমের ওড়নাগুলো একদম নতুনত্ব, দেখুন পুরো অল ওভার দারুণ সব, প্রত্যেকটা 2.5 মিটারের ওড়না আছে, গলার কাজ, হাতা, প্রত্যেকটা আইটেম একদম প্রত্যেকটা ডিজাইন, আর হাতা সব কটা 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে, আর সব থ্রি পিস।
নতুনত্ব থাকছে। হুম আচ্ছা, এরপরে
এই একটা দেখুন চিনন সিল্কের ওপর দেখুন আছে, চিনন সিল্ক দেখুন দারুণ আইটেম, দেখুন গলার কাজ দেখুন, দেখুন একদম ঈদ স্পেশাল আইটেম।
চিনন সিল্কের মধ্যে। হুম একদম ঈদ স্পেশাল।
আর ওড়না দেখুন পুরো একদম প্রত্যেকটা ওড়না ডিসেন্সি আছে, প্রত্যেকটা ওড়না কোনো মাল কোনো মালের সঙ্গে না, প্রত্যেকটা আইটেম আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা।
হুম
প্রত্যেকটা আপনি ওয়্যার হাউসে দাদা দেখিয়েছে, ক্যামেরায় দেখতেই পারবেন, প্রত্যেক আমাদের ঘরে কাটিং হচ্ছে, আয়রনিং হচ্ছে, প্যাকিং হচ্ছে, প্রত্যেকটা মাল দেখার মতো।
হুম হুম
আর আমাদের দেখুন ঈদের জন্য এই একটা দেখুন শিফনের ওপর, শিফনের ওপর পুরো অল চিকনের কাজ, পুরো বডি চিকন, দেখুন সব স্লিপলেস করা আছে, হাতা ভেতরে দেওয়া আছে।
শিফনের মধ্যে। হুম
ওড়নাটা দেখুন পুরো অর্গেনজার উপর, পুরো জাল ওড়না, দেখুন পুরো ওড়নাটা ওয়ার্ক করা, পুরো বডিটা দেখুন ওয়ার্ক করা।
হুম
এটা আপনার 800 প্লাসের ওপর আইটেম আছে, দেখুন 800 প্লাস।
হুম
এই একটা দেখুন, দেখুন রঙ্গিলা সিল্কের ওপর আছে, XL double XL available, 2 piece set আছে।
হুম
দেখুন প্যান্ট সেম কাপড়ের প্যান্ট আছে, 2 পিসের আছে, ঠিক আছে।
টু পিসের থাকছে। আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনাদের দেখুন চিনন সিল্কের ওপর, দেখুন চিননের ওপর প্রিন্টেড, চিননের ওপর প্রিন্টেড আছে, সামনে পেছনে প্যান্ট কন্ট্রাস্ট, প্রত্যেকটা আইটেম দেখুন প্যান্ট কন্ট্রাস্ট, পুরো ডিজিটাল ওড়না, ওড়নাগুলোই সুন্দর, প্রত্যেকটা বডির সাথে ম্যাচিং করে ওড়না করা।
চিনন সিল্ক। হুম তার বাই কালার থাকছে, প্যান্ট এক কালারের আর কুর্তি এক। আচ্ছা, আর ডিজিটাল ডিজিটাল প্রিন্ট থাকছে, তাই? হুম
দেখুন ওড়না দেখুন, দেখুন পুরো বডির সাথে ওড়না পুরো ম্যাচিং করা একদম, আর সামনে পেছনে সেম প্রিন্ট দিয়ে করা।
ওয়াও, ম্যাচিং করা একদম। আচ্ছা, হুম
দেখুন দেখুন এটা আপনার 900 প্লাসের ওপর ছিল। এই একটা আইটেম দেখা যায় দেখুন বেনারসি বুটার ওপর, দেখেন দেখেন দারুণ, দেখুন গলাটা দেখুন সুন্দর গলা একদম।
হুম, বেনারসি বোটা। হুম,
দেখুন সেম কাপড়ের প্যান্ট আছে, আর ওড়নাটা দেখুন পুরো বেনারসির ওপর, অর্গেনজার বেনারসি দেখুন ওড়নাটাই দেখার মতো দেখুন।
একদম
তাই আমাদের বলছি আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আর ওয়্যার হাউসে এসে আমাদের সাথে হোলসেলের জন্য নিতে পারেন। আমাদের দোকানে প্রচুর কাস্টমার আসছে আর অর্ডার তো পরপর পড়ছে প্রত্যেকটা আইটেম। দাদার ভিডিওতে আগেও আপনারা দেখেছেন। দেখুন এই একটা দেখুন চিননের ওপর।
চিননের উপরে
আমাদের সাথে ফোন করলে আপনি ভিডিও কলেরও যদি আসতে না পারেন ভিডিও কলেরও ব্যবস্থা করা আছে, ভিডিও কলেরও সুবিধা আছে, আপনি ভিডিও কলও করতে পারেন।
ভিডিও কলেরও সুবিধা রয়েছে।
আমরা কোরিয়ারেরও পুরো ব্যবস্থা রেখেছি।
আর আরও একবার অ্যাড্রেস জেনে নেবো, আপনাদের অ্যাড্রেস কী রয়েছে?
হ্যাঁ, অ্যাড্রেস আমাদের আছে বেলঘরিয়া বিরাটির মধ্যেখানে, তাৎকল 237 বাস স্ট্যান্ড।
হুম,
আর এছাড়া যদি কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো, পুরো অ্যাড্রেস পাঠিয়ে দেবো আর লোকেশানও পাঠিয়ে দেবো, পুরো লোকেশান পাঠিয়ে দেখুন।
লোকেশনও পাঠিয়ে দিতে পারবেন।
দেখুন plus size, double XL size, 48 অবধি পাওয়া যাবে।
হুম, plus size. হুম
হাতা ভেতরে দেওয়া আছে, ওড়না দেখুন পিওর চিননের ওপর ওড়না দেখেন।
হুম,
দেখুন আপনার আছে এটা 900 প্লাসের ওপর আছে, দেখুন 900 প্লাস।
900 প্লাস। হুম
দেখুন আইটেম তো এই দেখুন ঈদের জন্য স্পেশাল আইটেম করা হয়েছে, প্রচুর অর্ডার হচ্ছে আইটেমে, ঠিক আছে। ওড়নাগুলো দেখুন একদম ফুল ওড়না, দেখুন ওড়নাগুলো প্রত্যেকটা 3 কোয়ার্টার হাতা, হাতায়ও কাজ আছে, পুরো হাতায়ও কাজ আছে।
হুম, হাতায়ও কাজ থাকছে।
হাতা দেখিয়ে দিই আপনাকে, আমরা স্লিভ লাগাইনি ফিটিংসের জন্য, ঠিক আছে।
হুম, একদম ঈদ স্পেশাল থাকছে।
গলা দেখুন পুরো পুরো ঈদ স্পেশাল আইটেম, এর মধ্যে প্রচুর ডিজাইন পাবেন। এ তো ক্যামেরায় এত দেখানো সম্ভব না, সব কটা আইটেমের 4টে করে কালার পাবেন।
আর কালার তো মোটামুটি 4টে চলে আসছে। হুম,
এই দেখুন পুরো পাকিস্তানি আইটেমের ওপর দেখুন, দেখুন দারুণ আইটেম, দেখুন আইটেম দেখুন, দেখুন ক্যামেরা অত বোঝা যাবে না কি, ক্যাটলগ তো আমাদের সাথে যোগাযোগ করলে পুরো ক্যাটলগ চলে যাবে, পুরো ক্যাটলগ আপনি বসে চয়েস করতে পারবেন।
ওয়াও। আর ক্যামেরায় তো বোঝা যায় না লাইট কালারের মধ্যে, তাছাড়া এখানে চাইলে তো আপনারা ক্যাটলগ পাঠিয়ে দিতে পারবেন কাস্টমার। হুম
তাছাড়া তো ভিডিও কলের ব্যবস্থা আছে, যদি দূরের কাস্টমার হয় নাও আসতে পারে, আমরা কোরিয়ারের মাল পাঠাবার ব্যবস্থা করিয়ে দেবো, কোনো প্রবলেম নেই।
হুম হুম,
যার যেমন দরকার সেভাবে। আর যদি চলে আসেন তো খুব ভালো হয়, আইটেম তো সব ভিডিও দেখা সম্ভব না। এই দেখুন plus size, XL double XL available, 900 প্লাসের ওপর আছে, পুরো ওড়নাও পুরো অল ওভার কাজ করা, পুরো সব কটা ওড়না এবার যে দেখাচ্ছি প্রত্যেকটা ওড়নাই নানা পুরো নতুনত্ব, পুরো ওড়নাই নতুনত্ব।
অল ওভার কাজ করা থাকছে, একদম নতুনত্ব থাকছে।
দেখুন
হুম
এই দেখুন এই একটা আইটেম দেখুন, দেখুন দেখুন ডাবল XL 940, only 940।
হুম,
দেখুন এটাও ওড়না পুরো অল ওভার, পুরো সব কটা ওড়নাই আমাদের অল ওভার।
অল ওভার ওনা থাকছে।
এবছর ঈদের জন্য আমরা প্রত্যেকটা ওড়না আমাদের অল ওভার রেখেছি। দেখুন প্রত্যেকটা ওড়না অল ওভার, 4টে করে colour, XL double XL available.
হুম,
দেখুন এই একটা সিল্কের ওপর দেখুন, সিল্কের ওপর দেখুন মোরাল সিল্ক, দেখেন দেখুন হাতা ভেতরে দেওয়া আছে, এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল।
সিল্কের ওপরে। হুম
পুরো ওড়না রেশম কাজ করা, এটা ওড়নাটা পুরো রেশমের কাজ করা, দেখুন পুরো রেশমের ওপর কাজ করা, দেখুন পুরো ম্যাচিং করা ওড়না কন্ট্রাস্ট, আর প্যান্ট একদম 3 পিস, দারুণ আইটেম।
হুম রেশমের উপরে কাজ করা। হুম
দেখুন 800 প্লাসের ওপর আছে।
হুম
এই দেখুন all over chikan work, অল ওভার, পুরো অল ওভার চিকন আর দোপাট্টাটা পুরো কন্ট্রাস্ট।
all over থাকছে।
দোপাট্টাটা দেখুন পুরো একদম বেনারসি বুটার ওপর ওড়না, দেখুন দেখুন দারুণ ওড়না, দেখুন দেখুন ওড়নাগুলোই দেখুন পুরো ফুল ওড়না, একদম 2.5 মিটার ওড়না।
হুম হুম
দেখুন এই একটা দেখুন ভাটিকান সিল্ক, এত সিল্কের কাপড় নিয়ে আমরা কাজ করছি, যদি আসেন প্রত্যেকটা কাপড়ের ভ্যারাইটি আপনি বুঝতে পারবেন, প্রত্যেকটা কাপড়ের ভ্যারাইটি।
হুম
এ আপনি ক্যামেরায় অতটা বুঝতে পারবেন না, আমি নামই বলে যাচ্ছি, কিন্তু আসলে প্রত্যেকটা কাপড়ের ভ্যারাইটি বোঝা যাবে। দেখুন দেখুন এই দেখুন
হুম
ওড়নাগুলো প্রত্যেকটা 2.5 মিটার ওড়না পাবেন প্রত্যেকটা।
হুম
এই একটা আছে আমাদের বিচিত্রার ওপর, দেখুন বিচিত্রা সিল্ক, দেখুন বিচিত্রা তো দেখেন প্রচুর ডিজাইন, দেখুন এল এক্সেল পুরো অ্যাভেলেবেল।
বিচিত্রের উপর। হুম
দেখুন দেখেন একদম নতুনত্ব, দেখেন পুরো ওড়নাটা দেখুন, দেখুন 3 কোয়ার্টার হাতা আছে, পায়েও কাজ আছে পুরো মালে, দেখুন দেখুন পুরো পায়েও কাজ, দেখেন পুরো পায়ে কাজ, হাতা 3 কোয়ার্টার দেওয়া আছে,
একদম একটা নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি একদম। হুম ইউনিক মানে। হুম হুম পায়েও কাজ থাকছে। যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে পাঠালেই তো বলে দিতে পারবেন যে কি কি কালার অ্যাভেলেবেল রয়েছে, তাই তো?
100 বার পুরো কালার সাইজ প্রত্যেকটা বলে দেওয়া হবে। দেখুন সিল্ক, দেখুন চিনন সিল্কের ওপর দেখুন, সামনে পিছনে দেখুন প্রত্যেকটা দেখুন আইটেম একদম নিউ ডিজাইন। দেখুন ওড়না দেখুন,
রেঞ্জ মেনটেন করুন।
দেখুন এটা 900 প্লাস। দেখুন দেখুন আপনার স্ক্রিনশট নিয়ে যদি দামের জন্য জিজ্ঞেস করা হয় জিজ্ঞেসও করতে পারেন, অর্ডারও দিতে পারেন, কোনো প্রবলেম নেই।
হুম কোনো প্রবলেম থাকছে না,
যা ক্যামেরায় বলবো সেই দামই আপনাকে বলে দেওয়া হবে।
দেওয়া হচ্ছে।
আর আমরা ক্যাটলগ তো আপনার কাছে পৌঁছে গেলে পুরো দামও বুঝে যাবেন কি দাম আছে।
হুম অল ওভার।
এই দেখুন পুরো অল ওভার কাজ শিফনের ওপর।
দাঁড়াও একটুখানি জুম করে দেখিয়ে দিই, খুব সুন্দর একটা কাজ করা রয়েছে কিন্তু।
দেখা দেখো
আচ্ছা হুম এর সাথে দোপাট্টা রয়েছে নাকি?
পুরো দোপাট্টা, সব কটা ওড়নাই কাজ করা, সব ওড়না তো দেখুন খোলা সম্ভব হচ্ছে না বলে আমাদের টাইম সীমিত।
সব কিছু।
এই দেখুন প্রত্যেকটা ওড়নাই দেখার মতো।
হুম হুম একদম। হুম হুম
এই একটা দেখুন কারেন্সি, দেখুন পুরো হ্যান্ডওয়ার্কের ওপর, পুরো হ্যান্ডওয়ার্ক দেখুন সাদা কাজ আছে, একদম 3 কোয়ার্টার হাতা লাগানোই আছে।
হুম একদম হ্যান্ডওয়ার্ক থাকছে নাকি?
এই দেখুন ওড়নাটা দেখুন সিল্কের ওপর আছে, দেখুন পুরো হ্যান্ডওয়ার্কের কাজ করা, পুরো স্টোনের কাজ।
হুম হুম হুম
ওড়নাটা পুরো আপনার দেখেন চিকনের ওপর, পুরো ওড়নাটা ফুল চিকনের ওপর দেখুন, ঠিক আছে।
হুম
দেখুন আপনার 700 প্লাসের ওপর আছে, এটা 700 প্লাস।
হুম
দেখুন এই একটা দেখুন হ্যান্ডওয়ার্কের ওপর, সিল্কের ওপর আছে, দেখুন পুরো হ্যান্ডওয়ার্ক, দেখুন পুরো হ্যান্ডওয়ার্কের ওপর সিল্কের ওপর আছে।
হ্যান্ড ওয়ার্ক থাকছে,
ওড়নাটা পুরো বেনারসি, দারুণ আইটেম, এত হিট আইটেম, আপনার রেঞ্জ এত 800 প্লাস আছে। দেখুন পুরো সব কটা আইটেম আমাদের নিজস্ব প্রোডাকশন, সব আমাদের নিজেদের তৈরি, এক্সেল ডাবল এক্সেল একদম অ্যাভেলেবেল। দেখুন এই একটা দেখুন চিনন সিল্কের ওপর আছে, দেখুন পুরো বুটিক্স টেস্ট, দেখুন দেখুন এটা 900 প্লাসের ওপর আছে, পুরো ওড়না ডিজিটাল, দেখুন পুরো ওড়না ডিজিটাল, দেখুন এই দেখুন পুরো ওড়না ডিজিটাল করা, দেখেন দেখেন পুরো ফুল ম্যাচিং, একদম পুরো ম্যাচিং সেটের, পুরো বডির সাথে পুরো ওড়না ম্যাচিং করা।
ফুল ম্যাচিং থাকছে।
দেখুন সব 3 পিস সেট। দেখুন এই একটা দেখুন পাকিস্তানির ওপর, দেখেন ভাটিকানের ওপর, দেখুন 900 প্লাস, এত সুন্দর আইটেম, এত কালার চার্ট, চারটে করে কালার, প্রত্যেকটা আইটেমের স্যার চারটে করে কালার।
হুম হুম পাকিস্তানি উপর। কালার চলে আসবে না, চারটে করে কালার চলে আসবে।
ওড়না দেখুন পুরো সিকোয়েন্সের ওপর 2.5 মিটার ওড়না, আর প্রত্যেকটা ডিজাইনের আমাদের ওড়নার ভ্যারাইটি পুরো আলাদা, এ না যে প্রত্যেকটা আইটেমে একই ধরনের ওড়না। দেখুন পুরো 3 পিস প্রত্যেক, দেখুন হাতায় পুরো কাজ করা, দেখুন
হুম,
দেখুন ঈদের জন্য দেখুন পুরো অল ওভার কাজ, দেখুন কালার দেখুন, এই দেখুন ওড়নাটাই দেখার মতো, দেখুন ওড়না দেখুন পুরো জাল ওড়না, পুরো অল ওভার জাল ওড়না, দেখুন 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 ওড়নাটা দেখুন দেখার মতো, দেখুন পুরো ম্যাচিং করা বডির সঙ্গে, হাতা পর্যন্ত, হাতায় পর্যন্ত কাজ আছে, পুরো হাত দেখুন 3 কোয়ার্টার হাতা, হাতায় পর্যন্ত কাজ আছে।
বাহ। হুম
দাদা ক্যামেরায় দেখাচ্ছে, আপনারা পুরো ভালো করে বুঝতে পারবেন।
হুম
দেখুন প্রত্যেকটা আইটেমের কালার পেয়ে যাবেন। এই একটা দেখুন সিল্কের 700 প্লাস, 770 দা, দেখুন পুরো দামই আমি আপনাকে বলে দিচ্ছি 770। দেখুন ওড়না দেখুন পুরো সিল্কের ডিজাইন, এর মধ্যে প্রচুর ডিজাইন পাবেন। এই তো আপনাকে স্যাম্পেল হিসাবে আপনাকে দেখানো হচ্ছে জাস্ট, প্রচুর ডিজাইন পাবেন, প্রত্যেকটা আইটেমের ডিজাইন পাওয়া যাবে।
হুম
দেখুন এই একটা আইটেম দেখুন, এর সাথে সাথে আপনাদের কিছু গাউনও দেখিয়ে দেবো স্যাম্পেল হিসাবে, যেটা ডিজাইন পেয়ে যাবেন।
হুম
এই দেখুন ওড়নার স্টাইল দেখুন, পুরো একটু বুটিকের আইটেম দেখুন, এই দেখুন ওড়না দেখুন সেলফ কাজ, এটা ক্যামেরা কি কতটা বোঝা যাবে বুঝতে পারছি না, কিন্তু সামনে এলে পুরো বুঝতে পারবেন। দেখুন কিছু গাউনেরও দেখিয়ে দিচ্ছি আপনাকে স্যাম্পেল।
গাউনের মধ্যে।
হ্যাঁ দেখুন কিছু ফ্যান্সি গাউন দেখিয়ে দিচ্ছি, এগুলো এল এক্সেল ডাবল এক্সেল সব পুরো যাবে, পুরো চিনানোর ওপর লং গাউন, পুরো ফ্লোর টাচ, দেখুন পুরো গলায় হাতের কাজ, দেখেন 1000 প্লাসের ওপর আছে এগুলো।
হুম
দেখুন এই দেখুন চিনন সিল্কের ওপর দেখুন পুরো ফ্লোর টাচ, দেখুন দেখুন এগুলো 1300, দেখুন 1300, দেখুন পুরো গলায় ইয়র্ক কাজ করা, দেখুন 1300, দেখুন সামনে পেছনে সব সেম।
হুম
দেখেন এই দেখুন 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 1300 পুরো L XL double available. দেখুন পুরো বেল্টে কাজ, গলায় কাজ, পুরো সামনে পেছনে same print, L XL double XL পুরো সাইজ পেয়ে যাবেন। এই দেখুন, দেখুন সিকুয়েন্সের মধ্যে, দেখুন সিকুয়েন্সের মধ্যে পুরো ফ্লোর টাচ। এই দেখুন সিকোয়েন্সের উপর দেখুন হাতা ভেতরে দেওয়া আছে, বেল্ট আছে, পুরো অল ওভার কাজ। দেখুন 1300 টাকা, পুরো 1300 টাকা।
1300।
দেখুন এই একটা আইটেম দেখুন, দেখুন রেয়নের ওপর ফয়েল প্রিন্ট, ভি নেক 640। দেখেন 640। দেখুন বেল্ট আছে, হাতা ভেতরে দেওয়া আছে। প্রত্যেকটা কাপড় এত সফট মেটেরিয়ালস, আপনি সামনে না আসলে কিচ্ছু বুঝতে পারবেন। এই দেখুন 750। দেখুন প্রচুর ডিজাইন আছে। দেখুন এর মধ্যে শর্ট সাইজও পেয়ে যাবেন, 34 36 শর্ট সাইজও পেয়ে যাবেন। দেখুন ভি নেক, দেখেন 750, ডাবল এক্সেল পাবেন, হাতা বড়, ডাবল এক্সেল অ্যাভেলেবেল। এই দেখুন অনলি 590, অনলি 590।
আচ্ছা,
দেখেন পুরো বড় ঘের।
অনেকটাই বড় ঘের থাকছে।
আর দেখুন হাতা গলায় কাজ, হাতা আলাদা দেওয়া আছে, XL double XL available, only 590। এই দেখুন কিছু আপনাকে দেখাচ্ছি, দেখুন 620 রেঞ্জ।
620,
দেখুন সব আমাদের নিজস্ব প্রোডাকশন। দেখুন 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 একদম 620।
অনেকটাই সস্তায় চলে।
দেখুন রেঞ্জ, দেখুন size XL double XL available. দেখুন 680। দেখুন পুরো আপনার রেডি, আপনাকে বলে দিচ্ছি কোনো প্রবলেম হবে না। দেখুন এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবল, চারটে করে কালার, ফুল ঘের, পুরো এমব্রয়ডারি করা, 3 কোয়ার্টার হাতা। এই একটা দেখুন একদম রেঞ্জ শুনলে আপনার দেখুন 320। দেখুন অনলি 320। দেখেন মিনিমাম 10টা ডিজাইন পাবেন রেডি একদম। দেখুন 320। এই একটা দেখুন 710, পুরো কডের কাজ, দেখেন ফুল ঘের, এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল।
হুম,
দেখুন ফুল ঘের একদম।
ফুল ঘের থাকছে।
দেখুন হাতায়, দেখুন পুরো হাতা 3 কোয়ার্টার, দেখুন এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল। আমরা লাস্টে কিছু কুর্তি দেখিয়ে দিচ্ছি, সব পুরো সামার কালেকশন, এ তো জাস্ট দেখানো হচ্ছে, প্রচুর ডিজাইন আছে।
সামার কালেকশন
দেখুন 260 রেঞ্জে আছে, এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল, সাইডে পকেট আছে, ইন্টারলক সেলাই আছে। এই দেখুন 305 টাকা, পুরো ব্লক প্রিন্টের ওপর, সামনে পিছ দেখুন 305 টাকা, এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল, সাইডে পকেট করা আছে।
305 টাকা।
এই দেখুন চিকনের ওপর, পুরো অল ওভার চিকন, ভি নেক আছে, যেটা এবছরের সবচেয়ে ট্রেন্ডি আইটেম, ঠিক আছে। সাইডে পকেট আছে, সেম পেছনে সেম প্রিন্ট, 450 স্টাইলিশ আছে। এই একটা দেখুন 280, দেখুন পুরো বুটিকের ওপর ভি নেক, হ্যান্ডওয়ার্ক করা আছে, কাঁথা স্টিচ, সাইডে পকেট আছে, 280।
হুম
এই একটা দেখুন পুরো পকেট আলা, বুটিক টেস্টের, পুরো কাঁথা কাজ করা, অনলি 300, এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল, পুরো হাতা লাগানো আছে, সাইডে পকেট আছে, প্রত্যেকটা মালে ইন্টারলক, প্রত্যেকটা আইটেম আমাদের নিজস্ব তৈরি।
হুম,
আপনি এক্সেল ডাবল এক্সেল সব অ্যাভেলেবেল পাবেন। এই দেখুন ফোরাল প্রিন্টের ওপর দেখুন পুরো ভিনেক, পুরো হ্যান্ডের কাজ করা, 420 টাকা। দেখুন 420 টাকা। এই একটা দেখুন গরমের জন্য স্লিপলেস আইটেম, এ তো জাস্ট একটা করে স্যাম্পেল দেখাচ্ছি, আপনারা আসুন, প্রচুর ডিজাইন পাবেন। অনলি 280, 60-60 কাপড়ের ওপর, অনলি 280, মিক্স ম্যাচ করা। এই একটা দেখুন রেয়নের ওপর টাই গলা দেখুন 400 প্লাস। দেখুন পুরো দারুণ আইটেম, পুরো হ্যান্ডওয়ার্কের ওপর। দেখেন প্রত্যেকটা আইটেম সুন্দর আইটেম। আচ্ছা, কিছু থ্রি পিসও রেঞ্জের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন 500 রেঞ্জের এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল। দেখুন এই দোপাট্টা পায়জামা XL double XL available. Double XL এর জন্য সামান্য একটু রেঞ্জ বাড়বে। এই একটা দেখুন ভি নেকের ওপর 500 প্লাস। দেখুন এই দেখুন এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল। দেখুন এই দেখুন পুরো পায়ে হাতায় কাজ করা আছে। দেখেন থ্রি পিস, এই দেখুন কটনের ওপর থ্রি পিস 450, অনলি 450, 60 60 কাপড়ের ওপর দেখুন অনলি 450।
থ্রি পিস থাকছে।
পুরো দেখুন পুরো পাজামা, পুরো 2.5 মিটার ওড়না, প্রত্যেকটা ওড়না দেখুন পুরো কটন ওড়না, একদম 2.5 মিটার ওড়না, দারুণ আইটেম। দেখুন 450 থেকে স্টার্ট। দেখুন কিছু কট সেটও আছে 350 থেকে আরম্ভ, 350 থেকে 380-র মধ্যে প্রচুর কট সেট পেয়ে যাবেন। দেখুন দেখুন পুরো কট সেট 350 থেকে 380-র মধ্যে। দেখুন 60 60 কাপড়ের ওপর দেখুন 350 থেকে 380। দেখুন সব কট সেট, দেখুন কাপড় 60 60। দেখুন এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল। দেখুন প্রিন্টগুলো সামান্য আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে আসলে প্রচুর প্রিন্ট পাবেন, প্রচুর প্রিন্ট অ্যাভেলেবেল।
প্রচুর প্রিন্ট চলে আসছে।
এই দেখুন সিল্কের ওপর কুর্তি দেখেন অনলি 420।
হুম
সাইডে পকেট আছে, হাতা থ্রি কোয়ার্টার আছে, দেখেন গলায় পুরো কাজ আছে। দেখুন প্রচুর আইটেম পেয়ে যাবেন।
হুম
তাই আমরা রিকোয়েস্ট করছি আমাদের সাথে যোগাযোগ করুন, আর যত তাড়াতাড়ি পারেন আমাদের ওয়্যার হাউসে ভিজিট করুন। তা আইটেম তো প্রচুর দেখিয়ে দিলাম। তা আমাদের অ্যাড্রেস হচ্ছে বেলঘরিয়া বিরাটির মধ্যিখানে তাৎকল স্টপেজ, ঠিক আছে, 237 বাস স্ট্যান্ড। আর আরও জানার জন্য আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।
একদম।
আমরা দরকার পড়লে আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের লিঙ্কও পাঠিয়ে দেবো।
হুম।
এই বলে আমার শো শেষ করলাম। নমস্কার।